আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি রোগ নিয়ে কথা বলবো। আমার চ্যানেল homeo drug হোমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা ভালো আছেন। 2-4 মিনিট আমার সাথে থাকুন, উপকৃত হবেন আমার বিশ্বাস। আজ আমি কথা বলবো মুখের দুর্গন্ধ এবং মুখে ঘা, চোয়ালের দুই পাশে ক্ষত এবং জিহ্বায় পলেপ পড়া, সব মিলিয়ে মুখ থেকে অস্বস্তিকর দুর্গন্ধ নির্গত হয় এবং অনেক সময় অন্যরাও খুব অস্বস্তি বোধ করে এবং বিরক্তি বোধ করে। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে অবশ্যই আপনাকে হোমিওর সাথে আসতে হবে। homeo ওষুধের মাধ্যমেই খুব চমৎকারভাবে নিরাময় করা সম্ভব। তাহলে চলুন বিস্তারিত কথা বলি, আমরা কিভাবে মুখের দুর্গন্ধ এবং মুখের ক্ষত থেকে পরিত্রাণ পেতে পারি। যাহাদের এই সমস্যাটি আছে আর এই মুখের দুর্গন্ধ যদি অজীর্ণজনিত কারণে হয়, অর্থাৎ পেটের গোলযোগের কারণে যদি হয়ে থাকে, তাহলে কার্বোভেজ এবং নাক্সভম এই দুটি ওষুধ চমৎকারভাবে কাজ করবে। এছাড়াও আরও অনেক কারণে মুখে দুর্গন্ধ হতে পারে এবং মুখে ক্ষত হতে পারে, জিহ্বায় সাদা পলেপ এবং ছোট ছোট গুটিকা উঠতে পারে। লক্ষণভেদে আরও অনেক ওষুধ আছে, আমি পর্যায়ক্রমে বলছি। মুখের যাবতীয় সমস্যার জন্য মার্কসল ওষুধটি চমৎকার কাজ করে। ভেরি কমন একটি মেডিসিন এই লক্ষণে এবং এই রোগে। এছাড়াও বোরাক্স ওষুধটি মুখের ক্ষতের জন্য, বিশেষ করে যাদের ক্ষত অথবা যারা পান, চুন, সাদা জর্দা, সুপারি এগুলো খেতে অভ্যস্ত এবং অতিরিক্ত খাওয়ার কারণে মুখে ক্ষত সৃষ্টি হয়েছে, তাদের জন্য বোরাক্স ওষুধটি খুবই একটি উপকারী ওষুধ। এছাড়াও লক্ষণভেদে nitric acid, hepar sulphur, arsenic album এই ওষুধগুলিও এই মুখের দুর্গন্ধ ও ক্ষতের জন্য চমৎকার কাজ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার homeo রেমেডি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মধ্য থেকে যদি কেউ ন্যূনতম উপকৃত হন, এখানে আমার ভিডিও করার সার্থকতা। আশা করি আপনারা আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড homeo চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন, অথবা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমিও দেশে বিদেশে অনলাইনের মাধ্যমে চিকিৎসা সেবা দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদে থাকুন, আমার পাশে থাকবেন এই বিশ্বাস নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।